এই মুহূর্তে সন্তানের ভূমিষ্ঠ হওয়ার জন্য অধীর অপেক্ষায় বসে আছেন দীপিকা পাড়ুকোন এবং রণবীর সিং। পুরো সময়টাই দিচ্ছেন নিজে এবং গর্ভে থাকা সন্তানকে। এরই মধ্যে বক্স অফিসে ঝড় তুলেছে দীপিকার সদ্য মুক্তিপ্রাপ্ত ছবি কল্কি। তবে বলিউড সূত্রের খবর, দীপিকা নাকি সন্তান জন্মানোর পর একেবারেই ছেড়ে দেবেন অভিনয়। দীপিকার ঘনিষ্ঠদের থেকে পাওয়া খবর অনুযায়ী দীপিকা নাকি প্রথম থেকে ঠিক করে রেখেছিলেন মা হওয়ার পর বলিউড ছেড়ে একেবারে মন দেবেন সংসারে। সেই প্ল্যানটাই বাস্তব করতে চলেছেন দীপিকা। অন্তঃসত্ত্বা হওয়া সত্ত্বেও মাতৃত্বকালীন ছুটি নেননি দীপিকা পাড়ুকোন, বরং দিব্যি কাজ চালিয়ে যাচ্ছেন। কখনো সিনেমা নিয়ে ব্যস্ত তিনি, আবার কখনো বা নিজের প্রসাধনী ব্র্যান্ডের জন্য। তবে গর্ভবতী দীপিকাকে কাজ করতে দেখে ঠোঁট বেঁকিয়েছিলেন নেট পাড়ার একাংশ। এই নাকি দীপিকা স্যারোগেসির সাহায্য নিয়ে মা হতে চলেছেন। মাসের পর মাস পেরিয়ে গেলেও দীপিকার বেবি বাম্প না দেখায় নিন্দুকরা কম কটু কথা শোনাননি। তবে সেই সব গুঞ্জনকে ফু দিয়ে উড়িয়ে বেবি বাম্প নিয়ে কল্কি সিনেমার প্রচারে হাজির হয়েছিলেন অভিনেত্রী। মা হওয়ার আগেই দীপিকা চাইছেন সব কাজ শেষ করতে। এই মুহূর্তে সন্তানের ভূমিষ্ঠ হওয়ার জন্য অধীর অপেক্ষায় বসে আছেন দীপিকা পাড়ুকোন এবং রণবীর সিং। পুরো সময়টাই দিচ্ছেন নিজে এবং গর্ভে থাকা সন্তানকে। এরই মধ্যে বক্স অফিসে ঝড় তুলেছে দীপিকার সদ্য মুক্তিপ্রাপ্ত ছবি কল্কি। তবে বলিউড সূত্রের খবর, দীপিকা নাকি সন্তান জন্মানোর পর একেবারেই ছেড়ে দেবেন অভিনয়। দীপিকার ঘনিষ্ঠদের থেকে পাওয়া খবর অনুযায়ী দীপিকা নাকি প্রথম থেকে ঠিক করে রেখেছিলেন মা হওয়ার পর বলিউড ছেড়ে একেবারে মন দেবেন সংসারে। সেই প্ল্যানটাই বাস্তব করতে চলেছেন দীপিকা। অন্তঃসত্ত্বা হওয়া সত্ত্বেও মাতৃত্বকালীন ছুটি নেননি দীপিকা পাড়ুকোন, বরং দিব্যি কাজ চালিয়ে যাচ্ছেন। কখনো সিনেমা নিয়ে ব্যস্ত তিনি, আবার কখনো বা নিজের প্রসাধনী ব্র্যান্ডের জন্য। তবে গর্ভবতী দীপিকাকে কাজ করতে দেখে ঠোঁট বেঁকিয়েছিলেন নেট পাড়ার একাংশ। এই নাকি দীপিকা স্যারোগেসির সাহায্য নিয়ে মা হতে চলেছেন। মাসের পর মাস পেরিয়ে গেলেও দীপিকার বেবি বাম্প না দেখায় নিন্দুকরা কম কটু কথা শোনাননি। তবে সেই সব গুঞ্জনকে ফু দিয়ে উড়িয়ে বেবি বাম্প নিয়ে কল্কি সিনেমার প্রচারে হাজির হয়েছিলেন অভিনেত্রী। মা হওয়ার আগেই দীপিকা চাইছেন সব কাজ শেষ করতে। এই মুহূর্তে সন্তানের ভূমিষ্ঠ হওয়ার জন্য অধীর অপেক্ষায় বসে আছেন দীপিকা পাড়ুকোন এবং রণবীর সিং। পুরো সময়টাই দিচ্ছেন নিজে এবং গর্ভে থাকা সন্তানকে। এরই মধ্যে বক্স অফিসে ঝড় তুলেছে দীপিকার সদ্য মুক্তিপ্রাপ্ত ছবি কল্কি। তবে বলিউড সূত্রের খবর, দীপিকা নাকি সন্তান জন্মানোর পর একেবারেই ছেড়ে দেবেন অভিনয়। দীপিকার ঘনিষ্ঠদের থেকে পাওয়া খবর অনুযায়ী দীপিকা নাকি প্রথম থেকে ঠিক করে রেখেছিলেন মা হওয়ার পর বলিউড ছেড়ে একেবারে মন দেবেন সংসারে। সেই প্ল্যানটাই বাস্তব করতে চলেছেন দীপিকা। অন্তঃসত্ত্বা হওয়া সত্ত্বেও মাতৃত্বকালীন ছুটি নেননি দীপিকা পাড়ুকোন, বরং দিব্যি কাজ চালিয়ে যাচ্ছেন। কখনো সিনেমা নিয়ে ব্যস্ত তিনি, আবার কখনো বা নিজের প্রসাধনী ব্র্যান্ডের জন্য। তবে গর্ভবতী দীপিকাকে কাজ করতে দেখে ঠোঁট বেঁকিয়েছিলেন নেট পাড়ার একাংশ। এই নাকি দীপিকা স্যারোগেসির সাহায্য নিয়ে মা হতে চলেছেন। মাসের পর মাস পেরিয়ে গেলেও দীপিকার বেবি বাম্প না দেখায় নিন্দুকরা কম কটু কথা শোনাননি। তবে সেই সব গুঞ্জনকে ফু দিয়ে উড়িয়ে বেবি বাম্প নিয়ে কল্কি সিনেমার প্রচারে হাজির হয়েছিলেন অভিনেত্রী। মা হওয়ার আগেই দীপিকা চাইছেন সব কাজ শেষ করতে।
এই মুহূর্তে সন্তানের ভূমিষ্ঠ হওয়ার জন্য অধীর অপেক্ষায় বসে আছেন দীপিকা পাড়ুকোন এবং রণবীর সিং। পুরো সময়টাই দিচ্ছেন নিজে এবং গর্ভে থাকা সন্তানকে। এরই মধ্যে বক্স অফিসে ঝড় তুলেছে দীপিকার সদ্য মুক্তিপ্রাপ্ত ছবি কল্কি। তবে বলিউড সূত্রের খবর, দীপিকা নাকি সন্তান জন্মানোর পর একেবারেই ছেড়ে দেবেন অভিনয়। দীপিকার ঘনিষ্ঠদের থেকে পাওয়া খবর অনুযায়ী দীপিকা নাকি প্রথম থেকে ঠিক করে রেখেছিলেন মা হওয়ার পর বলিউড ছেড়ে একেবারে মন দেবেন সংসারে। সেই প্ল্যানটাই বাস্তব করতে চলেছেন দীপিকা। অন্তঃসত্ত্বা হওয়া সত্ত্বেও মাতৃত্বকালীন ছুটি নেননি দীপিকা পাড়ুকোন, বরং দিব্যি কাজ চালিয়ে যাচ্ছেন। কখনো সিনেমা নিয়ে ব্যস্ত তিনি, আবার কখনো বা নিজের প্রসাধনী ব্র্যান্ডের জন্য। তবে গর্ভবতী দীপিকাকে কাজ করতে দেখে ঠোঁট বেঁকিয়েছিলেন নেট পাড়ার একাংশ। এই নাকি দীপিকা স্যারোগেসির সাহায্য নিয়ে মা হতে চলেছেন। মাসের পর মাস পেরিয়ে গেলেও দীপিকার বেবি বাম্প না দেখায় নিন্দুকরা কম কটু কথা শোনাননি। তবে সেই সব গুঞ্জনকে ফু দিয়ে উড়িয়ে বেবি বাম্প নিয়ে কল্কি সিনেমার প্রচারে হাজির হয়েছিলেন অভিনেত্রী। মা হওয়ার আগেই দীপিকা চাইছেন সব কাজ শেষ করতে।